বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, অল্প কিছু মাল ডেলিভারি হবে, যে পার্সেল আর কি। তো এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এটা 5 কেজি 100 সামথিং প্লাস মাইনাস। তো এক কাস্টমার ভাইকে এটা আর কি বিক্রি করা হয়েছে, মানে এটা দেখানো হয়েছিল। তো এটা দেখাই যে ঠিকঠাকই আছে, কিন্তু আমি পরে দেখি কি এখানে একটু আপনার এই এটা একটু উঠে গেছে। তো ও নতুন মানুষ হয়তো ভাবতে পারে যে কি না কি দিছি, সেটা ভালো। তো পরবর্তীতে ওটা দেখাইছে, ভাই এই কোডটা আমার কাছে আছে, এটা ভালো কন্ডিশন, তো এটা ওকে দিচ্ছি। আর বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন করে অনেক সময় এরকমের গ্রাইন্ডিং দিয়ে কাটা বা শ্রেণী দিয়ে কাটা দাগ থাকে, এটা মেনে নিতে হবে, কিছু করার নাই। তো ভাইটাকে এই কোডটা দিচ্ছি আমি, পরে ওরে ভিডিওতে বলছি, বলছে ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছেন, এই যে প্লাস্টার টেপ বা ডাক্তারি টেপ বলি, ওই যে ট্রান্সফরমারের কর্নারে মারতে হয় না এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে টেপ, এটা ছোটোটা, এটা বড় একটা আছে, একটা টেপ যাচ্ছে, একটা কটন টেপ, আর দুইটা ফাইবার টেপ যাচ্ছে, আর এই যে একটা কোর যাচ্ছে ইজি বাইকের। ও দুইটা কোর চাইছিল, অসুবিধার জন্য বলছে না ভাই আমাকে একটা কোর দেন, তো ভালো কোরটাই দিচ্ছি। আর নর্মাল কোরটা হচ্ছে এটা, এটা নর্মাল, এটা হচ্ছে ভালো, ঠিক আছে। তো যাই হোক, এই ভাইয়ের পার্সেলগুলো যাচ্ছে, তো প্যাকেটিং করতে হবে এখন। আর বন্ধুরা, এই চারটা ট্রানজিস্টর যাচ্ছে হচ্ছে ওই ভাইয়ের জন্য, এই কোর যে ভাই নিচ্ছেন। আর আপনাদের একটা কথা বলি, আপনারা যদি ফাইবার টেপ আমার কাছ থেকে নিতে চান, হোয়াটসঅ্যাপে নক দিবেন, কয় টাকা দাম রাখতে পারবো বলে দেবো। কেউ 5 টাকা ভেতর সমস্যা নাই, আমি কোনটা বেশি এটা হচ্ছে আমার সুবিধা। যদি কেউ হিট পোলিও নিতে চান যে ভাই আমার 100 গ্রাম 200 গ্রাম লাগবে, সেটাও দিতে পারবো, আমার কাছে যেটা আছে আর কি এখান থেকে। কিন্তু শুধু হিট পলি চাইলে কিন্তু ভাই একটা পার্সেল করা সম্ভব হয় না, আর আপনার নিয়েও পোষাবে না যে ভাই আমি ট্রান্সফরমারের কোর নেবো, এটা নেবো, এটা নেবো, সেটা। আর আমি কিন্তু অনেক ছোটো transformer তৈরি করি, যেমন ধরেন এই যে ছোটো ছোটো core আছে এখানে, এই ছোটো ছোটো এই কোরগুলো দিয়েও আমি transformer তৈরি করি আর কি। এই যে ছোটো ছোটো core দেখেন, এগুলো করতে হয় 12 ভোল্ট transformer বাদাই করার জন্য বা 24 ভোল্টের জন্য 8 এম্পিয়ার, হ্যাঁ 5 এম্পিয়ার এরকমই বাঁধার জন্য এগুলো ব্যবহার করি। যদিও খরচা বেশি হয়, কিন্তু কিছু করার নাই ভাই, ভালো মাল নিতে হলে একটু খরচ বেশি আসবেই।